আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসছি পিওর শিফনের উপরে গর্জিয়াস কাজ পাথরের কাজ করা পার্টির শাড়ি। আশা করি আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। প্রত্যেকটা শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিব। প্রথমে একটা আপনাদেরকে খুব সুন্দর একটা when colour খুলে দেখাচ্ছি, একেবারে নতুন শাড়ি। দেখেন এই যে প্রত্যেকটা এই যে এখানে সেলাই করা আছে, এখনও এটা খোলাই হয় নাই। ফার্স্ট টাইম আপনাদেরকে একটা শাড়ি খুলে দেখাচ্ছি। এটা দেখতেছেন আঁচলের অংশটা গর্জিয়াস কাজ করা আছে, প্রত্যেকটা শাড়িতে কাঁচ পাথরের কাজ করা আছে। এই যে দেখতেছেন পুরোটা শাড়ি জুড়ে কিন্তু এখানে গর্জিয়াস কাঁচ পাথরের কাজ করা। আর এই পাটটা কিন্তু এখানে সবগুলো শাড়িতে তাতাল দিয়ে কাটিং করা আছে, এই সাইডটা ওভারঅল গর্জিয়াস কাজ করা আছে। পিওর শিফন, পিওর শিফনের উপরে পুরো বডিতে লতানো কাজ করা, আর পাটটা থাকতেছে খুব গর্জিয়াস কাজ করা। এটা দেখতেছেন পাড়ের অংশটা, আর সাথে কিন্তু আপনারা কাশ্মীরি সুতো দিয়ে এখানে মিনা করা পাচ্ছেন। আর আরেকটা বিষয় যেটা, এখানে যে একটা সিলভার জরি দিয়ে এখানে কাজ করা হয়েছে, এটা কাতানে খুব ব্যবহার করা হয়। কাতানে যখন এই ডিজাইন করে তখন এই ডিজাইন মানে এই টাইপের মেটেরিয়ালস দিয়ে ডিজাইনগুলো করা হয়। কুচির অংশটাও কিন্তু খুব সুন্দর থাকবে। এটা দেখতেছেন কুচির অংশটা ওভারঅল গর্জিয়াস কাজ করা। প্রাইসটা আশা করি আপনাদের হাতের নাগালে থাকবে, খুবই রিজনেবল হবে শাড়ি তুলনায়। পিওর শিফন, অরিজিনাল শিফন। এটা দেখতেছেন ব্লাউজ পিসের অংশটা বডির পিছন দিকে থাকবে এবং দুই হাতের দিকে এই যে কাজ দেওয়া আছে এটা থাকবে। খুবই সুন্দর পিওর শিফন, মানে কুচিগুলো খুব সুন্দর স্ট্রেট পড়বে। আর কালারগুলো কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এটা দেখতেছেন খুব সুন্দর একটা গ্রিন কালার, যদিও ক্যামেরাতে একটু মানে সি গ্রিন টাইপের আসছে, এটা হচ্ছে গ্রিন কালার। এই একটা দেখাচ্ছি, এটা হচ্ছে মানে এটাও গ্রিন কালার, একটু ডার্ক গ্রিন। আর এটা দেখতেছেন লাইট গ্রিন। আর এটা হচ্ছে চেরি কালার, এটা দেখতেছেন চেরি কালার, খুব সুন্দর, প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর কালার। আর প্রাইসগুলো একবারে রিজনেবল থাকবে, প্রাইসটা আমরা বলে দিচ্ছি, আমাদের সাথেই থাকেন। এটা দেখতেছেন খুব সুন্দর একটা কফি কালার, আনকমন কালার। যারা একটু ডিফারেন্ট টাইপের কালার পছন্দ করেন তারা কিন্তু এই কালারগুলো সংগ্রহ করতে পারেন। আর এটা হচ্ছে মেরুন কালার, প্রত্যেকটা কালার খুব আকর্ষণীয় কালার, ডিজাইনটা একেবারে নতুন। প্রাইস থাকতেছে মাত্র ৭,০০০ টাকা। ৭,০০০ টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা এই শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। ডিসক্রিপশনে পুরো বিস্তারিত দেওয়া আছে। এই যে ফার্স্ট টাইম যেটা দেখাইছিলাম আবার দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, কারণ সবগুলো শাড়ি তো খুলে দেখানো সম্ভব না, এই জন্য আপনাদের সুবিধার্থে আবার আমরা দেখিয়ে দিচ্ছি। মাত্র ৭,০০০ টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িটা সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।